বন্ধু যখন বউ লইয়া দাড়ি কাটটা নৌকায় আইসা ধরা খায়, বুকটা ফাইট্টা যায়, ও বুকটা ফাইট্টা যায়। হ বন্ধুরা, Salman f Rahman কিন্তু দাড়ি কাটটা জনগণকে ফাঁকি দিয়া সে কিন্তু নৌকা দিয়া পালাইয়া যাইতে চাইছিল, হয় নাই, পারে নাই, পারে নাই রে ভাই। ক্ষমতা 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 যে চিরদিন থাকে না, এটা তার জলজন্ত প্রমাণ। তা আবার দুইজনে একসাথে, আরে ভাই কি আর কমো, এমপি মন্ত্রীদের যে অবস্থা বর্তমানে, সবাই দাড়ি দুড়ি কেউ কালা কইরা কেউ চাচ্ছে, যার যার মতে পালানোর চেষ্টা করতেছে, কিন্তু হচ্ছে না, আর হবে না। এদেশের ছাত্র জনতা এখনো।